সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ করতে হয় আমাদের একার হাতে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচ। আজকে সেরকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেক দিন রান্নাতেই কম বেশি ব্যবহার করতে লাগে, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, পেঁয়াজ রান্নার সময় যখন আমরা পেঁয়াজ কাটি তার খোসাগুলো কিন্তু ফেলেই দিতে হয়, কেননা এই পেঁয়াজের খোসা কোনো কাজে আমরা লাগাতে পারি না। আজকে থেকে ভুল করেও এই পেঁয়াজের খোসা আর ফেলে দেবে না, লেগে যাবে দারুণ একটা কাজে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাটির একটা প্রদীপ। আর এই ধরনের মাটির পাত্র হোক বা যে কোনো ধরনের ওয়েস্টেজ যে পাত্রগুলো হয় সেগুলোই কিন্তু নিতে পারো। পেঁয়াজের অল্প খোসা এর মধ্যে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব এর মধ্যে একটুখানি কর্পূর। ঘরে যে কর্পূর থাকবে, ডেলা কর্পূর হোক, গুঁড়ো কর্পূর হোক, যেটাই থাকবে সেটাই এক চিমটে পরিমাণ নিয়ে নেবে, তাতে সুগন্ধটা ভালো হবে আর অনেকটা সময় পর্যন্ত চলতে সাহায্য করবে। এবার যদি আমরা এটাকে জ্বালিয়ে দিই তাহলে এটার থেকে যে ধূপটা তৈরি হবে এটা কিন্তু মশা মাছি পোকামাকড় ঘর থেকে দূর করতে সাহায্য করবে। কেননা আমরা মশা মাছি তাড়ানোর জন্য নানান রকম কীটনাশকযুক্ত জিনিস ব্যবহার করে থাকি, যার গন্ধ কিন্তু অনেক সময় আমাদের নানান রকম সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই বাজার চলতি কোনো কিছু না ব্যবহার করে যদি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা জিনিসটাকে ব্যবহার করতে পারি সেক্ষেত্রে না অনেকটাই সুবিধা হবে। আর শুধুমাত্র এটা যে আমরা ঘরেই ব্যবহার করব তা কিন্তু নয়, অনেক সময় দেখা যায় বন্ধুরা রান্নাঘরে কিন্তু ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়, তো তখনই কিন্তু তোমরা এই জিনিসটাকে একটুখানি কষ্ট করে হলেও যদি এইভাবে তোমরা জ্বালিয়ে দাও সেক্ষেত্রে দেখবে খুব সহজে কিন্তু মশা চলে যাবে। আর শুধুমাত্র রান্নাঘরই না, এরকমভাবে কিন্তু টয়লেটে হোক, ঘরে হোক, যে কোনো ধরনের আসবাবপত্রের নিচে কোনাকানাচিতে হোক,
এই ধূপটা দিলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, এত সুন্দর এটা রেজাল্ট পাবে। সাথে সাথে ঘরে থাকা পোকামাকড়, মশা মাছি সমস্তটা কিন্তু চলে যাবে। এটা নিভে গেলেও কিন্তু এর ধোঁয়াটা অনেকক্ষণ বেরোবে, সেটাও ঘরের এক কোণায় রেখে দিতে পারো। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আর ক্যাপসিকাম যখন আমরা কোনো রান্নায় দিই ভুল করেও কিন্তু এরকমভাবে সাইড দিয়ে কাটবো না, সাইড দিয়ে কাটলে কিন্তু এর যে দানাটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, সাথে কিন্তু আমাদের কাজটাও অনেকটা বাড়বে এই দানাগুলো গুছিয়ে ফেলতে। তো তার জন্য কি করতে হবে, যখন আমাদের পুরো ক্যাপসিকামটা লাগবে আর একটুখানি কাটার কোনো দরকার নেই, কি করবে বন্ধুরা, মাথার দিকের যে বড় ডাঁট মতো অংশটা রয়েছে এইটাকে এইভাবে করে কেটে নাও। মাথার দিকের অংশটাকে এইভাবে চারদিক দিয়ে কেটে নাও, দেখবে খুব সহজেই কিন্তু মাথার এই অংশটাকে আমরা আলাদা করে ফেলতে পারবো। এভাবে হাতের সাহায্যে যদি এভাবে টান দাও সেক্ষেত্রে কিন্তু অনেক সহজে মাথার দিকের যে বোটা অংশটা রয়েছে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর তার মধ্যেই কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট বীজগুলো উঠে বেরিয়ে আসবে এর সাথে। তারপর যদি তোমরা এইভাবে কেটে নাও সেক্ষেত্রে বীজ কিন্তু চারধারে আর ছড়াবে না, আর যেটুকু রয়েছে সেটুকু খুব সামান্য একদিকে ফেলে দিয়ে তারপর কাটতে পারো। আর এক একটা সাইড কাটতে গেলে একটু একটু করে তাহলে কিন্তু চারিদিকে বীজ ছড়িয়ে, যেটা কিনা এই ক্যাপসিকামেই হবে। তো এইরকমভাবে যদি কাজগুলোকে একটু একটু করে সহজ করে নেওয়া যায়, কোথাও গিয়ে কিন্তু আমাদেরই কাজের কষ্ট অনেকটাই দূর হবে। ভালো লাগলে বন্ধুরা সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বটি দা। আর খেয়াল করে দেখবে বটি দা যদি একবারে ফেলে রেখে দেওয়া হয়, একেবারে বটি দা দিয়ে যদি কোনো কিছু সবজি মাছপত্র না কাটা হয় দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে জং পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতেও কিন্তু জং পড়ে যায়। তো কিভাবে আমরা এই জং পড়ে যাওয়া বটি দাটাকে আমরা আবার নতুনের মতো করে দেবো? কেননা যদি আমাদের এটাকে শান দিতে নিয়ে যেতে হয় দোকানে, তাহলে কিন্তু খরচাও হয়, সাথে কিন্তু সময়টাও আমাদের নষ্ট হয়। ঘরে বসেই কিন্তু বিনা খরচে আমরা বটি, ছুরি, চাকু, চপার এগুলোকে ধার দিয়ে নিতে পারবো। আজকে আমি বটিটাই দেখাচ্ছি, একই প্রসেসে কিন্তু তোমরা সমস্ত কিছু জিনিসের জং তুলে ধার করে নিতে পারবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ লবণ। হ্যাঁ বন্ধুরা, খাবার যে লবণ প্রত্যেকদিন আমরা রান্নায় ব্যবহার করি না, সেই লবণই একটুখানি নেবে, নিয়ে এরকম একটা স্ক্রাবার, যে নতুন স্ক্রাবারগুলো হয়, যেগুলো ধরো স্টিল উল বা এরকম স্কচ ব্রাইট, সেই নতুন স্ক্রাবার দিয়ে হালকা হাতে এভাবে ঘষবে। তবে খুব সাবধানে বন্ধুরা, কেননা বটিটা একটু হলেও তো ধার আছে, যদি উনিশ বিশ হয় তাহলে হাতটা কেটে যেতে পারে। তাই খুব সাবধানে এরকমভাবে হালকা হাতে এই লবণ দিয়ে হালকা করে ঘষতে থাকবে। লবণটা এখানে কিন্তু মরচেটাও তুলে দেবে, সাথে এর যে একটা জং ছিল সেটাও কিন্তু তুলে দেবে। খুব সুন্দর মতো স্ক্রাবারের কাজ করবে এখানে লবণটা। লবণের কালারটা হয়তো বা তোমাদের ভালো করে বোঝাতে পারছি না ক্যামেরার জন্য, লবণটা কিন্তু আস্তে আস্তে লালচে কালারও হয়ে যাচ্ছে, মানে সম্পূর্ণ জংটা কিন্তু এভাবে উঠে আসছে। এভাবে যদি হালকা হাতে একটু ঘষে নিয়ে তারপর তোমরা আবার এই বটিটাকে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে যেটুকু ধার চলে গেছিলো সম্পূর্ণটা আবার ফিরে আসবে ঘরে বসেই। আশা করছি কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পেঁয়াজ। আর পেঁয়াজ যখন আমরা রান্নায় দেবো, খেয়াল করে দেখবে পেঁয়াজের খোসা ছাড়াতে গেলে বা মিহি করে কোচাতে গেলে এত পরিমাণ চোখ জ্বালা করে না, চোখ থেকে জল বেরিয়ে আসে পেঁয়াজের ঝাঁঝে। আর এই পেঁয়াজের ঝাঁঝটা এতটাই স্ট্রং, কোনোভাবেই কিন্তু আটকানো যায় না। তাই খোসা ছাড়ানোর পর বা খোসা ছাড়ানো অবস্থায় সামনে আর পেছনের দিকের মোটা করে কেটে নিয়ে পেঁয়াজের অংশটাকে তারপর কি করবে, এরকমভাবে একটুখানি জল দিয়ে একটু বরফ দিয়ে ভিজিয়ে রাখবে অল্প একটু সময়। তাতে কি হবে, পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝালো ভাবটা রয়েছে সেটা সম্পূর্ণ বরফ জলের কারণে বেরিয়ে আসবে জলের মধ্যে। অল্প একটু সময় এরকমভাবে ভিজিয়ে রাখার পর আবারও ফিরে আসলাম। তো বন্ধুরা দেখো, অনেক সহজেই কিন্তু পেঁয়াজ থেকে যে ঝাঁঝালো ব্যাপারটা ছিল সেটা জলের মধ্যে বেরিয়ে গেছে। এবার এরকমভাবে ভালো করে ধুয়ে নিয়ে তারপর যদি তোমরা খোসা ছাড়িয়ে নাও বা খোসা ছাড়ানো যদি আগেই হয়ে গিয়ে থাকে তারপর যদি তোমরা কুচিয়ে নাও, সেক্ষেত্রে আর একেবারেই কিন্তু চোখ থেকে জল পড়বে না। এবার দেখো বন্ধুরা, অনেক সময় পেঁয়াজ কোচাতে গেলে, যেমন ধরো বেরেস্তা করতে গেলে বা মিহি করে কোচাতে গেলে সময়টা কিন্তু অনেকটা বেশি লাগে। আর সাথে কিন্তু এক একটা পেঁয়াজের টুকরো এক এক রকম হয়, কোনোটা মোটা কোনোটা সরু। আবার ছুরি বা বটি দিয়ে কাটতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকে। তাই কোনো রকম ছুরি, চপার, চাকু ছাড়া কিভাবে মিহি করে পেঁয়াজ আমরা কুচিয়ে নিতে পারবো তার জন্য রইল সহজ একটা টিপস। এইভাবে অবসর সময় কাজটাকে সহজ করে আমরা নিতেই পারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা
পিলার, যেই পিলারের সাহায্যে আমরা সবজির খোসা ছাড়িয়ে নিই, সেই পিলার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর এই পিলারের সাহায্যে এত সহজে সুন্দর মতো মিহি করে পেঁয়াজ কাটা যায় না বন্ধুরা, তোমরা যতক্ষণ না নিজেরা ঘরে ট্রাই করবে ততক্ষণ বিশ্বাসই করতে পারবে না। এইভাবে মধ্যেখান থেকে পেঁয়াজটাকে কেটে নিয়ে তারপর যদি এইভাবে স্লাইস করে নাও, সেক্ষেত্রে প্রত্যেকটা স্লাইস যেমন একই রকম মিহি হবে, সাথে বেরেস্তা বা মিহি করে কোচানোর জন্য কিন্তু এইভাবে পেঁয়াজ কাটলে পরে আমাদের কাজের কিন্তু অনেকটাই কষ্ট দূর হবে, সময়টা কমবে, সাথে কিন্তু প্রচুর পরিমাণে মিহি করে এই পেঁয়াজগুলো আমরা কাটতে পারবো। এবার তোমরা নিজেরাই দেখো, এদিকে মিহিগুলো আর এদিকে কিন্তু আমি ছুরি দিয়ে কেটেছি। এবার তোমরা নিজেরাই ভেবে নাও যে কি দিয়ে তোমরা কাজটাকে সহজ করে নেবে। এইভাবে ছোট ছোট টিপসগুলো যদি আমাদের সংসারের অনেকটা কাজে সাহায্য হয়, তাহলে কোথাও গিয়ে কিন্তু সারাদিনের পরিশ্রম অনেকটাই কমে যায়। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি কাঠের এরকম মোটিভ, আর এই ধরনের যে কোনো ধরনের কাঠের যে শোপিসগুলো হয় আমাদের দেয়াল হ্যাঙ্গিং, সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে দেয়ালে থাকতে ধুলো ময়লা পড়ে যায়।
আর যেহেতু এগুলো কাঠের হয় তাই চট করে কিন্তু জল দিয়ে বা ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করা যায় না। তাই কিভাবে পরিষ্কার করব, নিয়ে নিয়েছি একটুখানি ভ্যাসলিন। ভ্যাসলিন হোক বা যে কোনো ধরনের এরকম লোশন, যদি এক্সপায়ারি ডেট কোনো ক্রিম থেকে থাকে সেটা দিয়েও কিন্তু হবে। হালকা হাতে এরকমভাবে পুরো এই মোটিভটার গায়ে এভাবে দিয়ে দাও। তবে সব থেকে ভালো হয় কিন্তু এই ভ্যাসলিন দিয়ে হালকা হাতে এভাবে দিয়ে তারপর একটা শুকনো সুতির কাপড়ের সাহায্যে হালকা হাতে চারিদিকটা মুছে নাও, দেখবে আলগা যে ধুলোগুলো ছিল সেগুলো তো উঠে আসছে, সাথে খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। আর এর যে একটা শাইনিং সেটাও কিন্তু আবার ফিরে আসবে। যার জন্য জল তো একেবারে দেওয়ার প্রয়োজন নেই, সাথে খুব সহজে কিন্তু আমাদের জিনিসটা পরিষ্কারও হয়ে যাবে। তাই কাঠের তৈরি যদি কোনো রকম কিছু আমাদের পরিষ্কার করতে হয় অবশ্যই কিন্তু ভ্যাসলিনের সাহায্য নিও। টিপসগুলো ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কোথাও গিয়ে কারোর একটু হলেও উপকার আসে। আর কাপড়টা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা এর মধ্যে ময়লা ছিল। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস।
শীতকাল মানেই কিন্তু নানান রকম উৎসব অনুষ্ঠানের দিন, বিয়ে থেকে শুরু করে নানান রকম ওকেশানে কিন্তু আমাদের সবসময়ের জন্যই কম বেশি যেতেই লাগে। আর খেয়াল করে দেখবে বন্ধুরা, ভারী শীতে যতই আমরা সাজগোজ করি না কেন আমাদের গায়ে একটা শাল বা স্টোল কিন্তু থাকেই। কিন্তু এই স্টোলগুলো বা চাদরগুলো আমরা যেভাবেই নিই দেখতে ভীষণই বাজে লাগে। আর যদি এই রকমভাবে গলার মধ্যে পেঁচিয়ে নিই ভীষণই ওল্ড ফ্যাশন, বারবার পড়ে যায়। আর এক সাইডে যদি করে নিই সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বারবার খেতে গেলে বা হয়তো আমাদের বাচ্চা যদি থাকে সাথে, তাতেও কিন্তু বারবার বাচ্চাদের ধরা ঠরা করতে গেলে অসুবিধাই হয়। এছাড়াও ওনার মতো নিলেও কিন্তু দেখতে বাজে লাগে। কিভাবে চাদর বা শাল আমরা নিলে দেখতেও ভালো লাগবে, সাথে বারবার কাঁধ থেকে পড়েও যাবে না। তো তার জন্য এখানে আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টোল। শুধুমাত্র যে আমরা শাড়ির সাথে এইভাবে স্টোল পরবো তা কিন্তু নয়। প্রথম বেশ কটি আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো, এগুলো কিনা গাউন, সালোয়ার, এমনকি জিন্স টপের সাথেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, সবাই যে শাড়ি পরে তা কিন্তু নয়, আর যারা একটু ইয়ং জেনারেশন তাদের কিন্তু
জিন্স বা টপের সাথেও স্টোল নিতে লাগে। তো সেইগুলো আমি প্রথমে আইডিয়াগুলো শেয়ার করছি। প্রথমে স্টোলটাকে এরকমভাবে লম্বা করে নিয়ে দুটো সামনের মাথাকে একসাথে করে নিয়ে দুটো টাইট করে গিঁট বেঁধে নেবো। এবার এই গিঁট দুটোকে কাঁধের কাছে দিয়ে দেবো যাতে কোনো রকমভাবে দেখা না যায়। আর সামনের দিকের অংশটাকে আবারও ডবল একটা প্যাচ দিয়ে গলার মধ্যে নিয়ে নেবো। এভাবে নিলে কিন্তু বারবার কাঁধ থেকে খুলে পড়েও যাবে না, দেখতেও ভালো লাগবে, সাথে একটা সোবারও কিন্তু ফিল হবে, আর সাথে কিন্তু আমাদের একটা স্টাইলিশও হবে আর গুড লুকিংও লাগবে। এছাড়া আরও একরকম পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। স্টোলটাকে প্রথমে এইরকমভাবে গলার পিছন দিক থেকে এইভাবে সামনের দিকে ঝুলিয়ে দেবো। এবার কি করব, এই একটা পার্টকে এইভাবে গলা দিয়ে পেঁচিয়ে আবারও সামনে নিয়ে আসবো। এটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে ছোট ছোট টপ বা যে কোনো ধরনের গাউনের সাথে এই যে স্টোলের আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু তোমরা করে দেখতেই পারো। এছাড়া বন্ধুরা এরপর আরও একটি আইডিয়া শেয়ার করছি। প্রথমে স্টোলটাকে এইরকমভাবে মাঝ বরাবর আমি ভাঁজ করে নিচ্ছি লম্বা করে। এবার দেখো একেবারে নিচের দুটো পার্টকে একসাথে একই মাপের করে নিয়েছি। এবার ওপরের দিকের অংশটাকে এইভাবে ধরে নিয়ে এর থেকেও কিন্তু হাফ করে এইভাবে গলার মধ্যে পেঁচিয়ে এই যে সাইডের একটা পার্ট রয়েছে এর মধ্যে থেকে এভাবে আরেকটা প্যাচ এইভাবে ঢুকিয়ে দেবো। অনেকটা কিন্তু নট বাঁধার মতো হবে। তো এইভাবে বাঁধলেও কিন্তু লুকিংটা খুব সোবার লাগে। তো এইভাবেও তোমরা করে দেখতে পারো। এছাড়া আরও একটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে কাঁধের পিছন থেকে দেবে, দিয়ে নিয়ে সামনের দিকে একটা গিঁট দিয়ে নেবে। এগুলো কিন্তু শুধুমাত্র যে বিয়ে বাড়ি অনুষ্ঠানেই আমরা পরতে পারি তা কিন্তু নয়, প্রত্যেকদিন রাফ ইউজের জন্য কিন্তু বা ট্রেনে বাসে যখন আমরা যাতায়াত করি তখনও স্টোল চাদর নিতে ভীষণই অসুবিধা, তখনও কিন্তু এভাবে ক্যারি করতে পারি। এছাড়া যারা সাইকেল বা স্কুটি চালায় তাদেরও ভীষণ পরিমাণে সুবিধা হবে। এছাড়াও দেখতে পাচ্ছ বন্ধুরা পরপর কিন্তু বেশ অনেকগুলো তোমাদের সাথে আইডিয়া শেয়ার করলাম। এই আইডিয়াগুলো তোমাদের কোনটা কার পছন্দ হয়েছে সেটাই কিন্তু করতে পারো, আর কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটা আইডিয়াই কিন্তু খুব সুন্দর, তো তোমরা যেটা ইচ্ছে সেটাই কিন্তু করতে পারো। এতগুলো যে আইডিয়া শেয়ার করলাম এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি ছাড়া অন্য কোনো কাপড়ের সাথে তোমরা পরবে। এবার শাড়ি দিয়ে কিভাবে পরবে তার জন্য প্রথমে হাফ করে এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজের একটা সাইডের যে নিচের অংশটা এখান থেকে কি করবো, এরকম ছোট ছোট কুচি চার পাঁচটা দিয়ে নেবো, দিয়ে একটা সাইডে এইভাবে রেখে দেবো। এবার আরও একটি সাইডের যে ছোট অংশ রয়েছে এখানেও কিন্তু একই রকমভাবে একই মাপ করে এখানে আমি কুচি দিয়ে নিচ্ছি। এবার দুটো কুচিকে একসাথে জয়েন্ট করে দেবো আর একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দেবো। সামনের দিকের এই ফাঁকা দুটোকে এইভাবে কুচি দিয়ে তারপর যদি দুটোকে একসাথে টাইট করে এইভাবে আটকে দিতে পারো তাহলে দেখবে সুন্দর একটা ফুল মতো কিন্তু তৈরি হয়ে যাবে। বা ঠিক ফুলের পিছনের দিকের অংশটা দিয়ে যেভাবে আমরা ঠিক সোয়েটার পরি সেইভাবে না মুড়িয়ে নিয়ে পিছনের চাদরের অংশটাকে এইভাবে গলার মধ্যে থেকে পরে নাও, আর চারধার দিয়ে এভাবে স্টোলটাকে একটু টেনে সমান করে দাও যাতে কোথাও কিছু কুঁচকে থাকলে যেন ঠিক হয়ে যায়। এবার দেখো বন্ধুরা ঠিক সামনের দিকটা না একটা ফ্লাওয়ার মতো তৈরি হয়েছে, অনেকটা বাটারফ্লাই এর মতো। আর এইভাবে যদি আমরা স্টোল বা চাদর নিই সেক্ষেত্রে দেখতে তো ভালো লাগবেই, শাড়ির সাথে চুড়িদার জিন্স সমস্ত কিছুর সাথে যাবে, সাথে কিন্তু কাঁধ থেকে পড়ে যাওয়ারও ব্যাপার থাকবে না। আর শুধুমাত্র যে বিয়ে বাড়ি অনুষ্ঠানেই পরবো তা কিন্তু নয়, আগেই বলেছি যারা ডেলি প্যাসেঞ্জারই করে যাদের রাস্তাঘাটে চলাফেরা সারাদিন করতে লাগে বা যারা স্কুটি বাইক চালাচ্ছে তাদেরও কিন্তু দারুণভাবে কাজে দেবে এই আইডিয়াটা। এটা যে শুধুমাত্র তোমরা এই ফুলটাকে বুকের সামনে রাখবে তা কিন্তু না, কাঁধের দিকেও যদি এভাবে দিয়ে সাইডগুলোকে টেনে দাও তাহলেও কিন্তু সুন্দর। আর একরকম আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা অনেকগুলো আইডিয়াই তো শেয়ার করলাম। এবার শীতে তোমরা অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় অ্যাপ্লাই করবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আশা করছি আজকে সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।